আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সহজ, খুব সুন্দর আর খুব মজার একটি রেসিপি, mini pancake. এই প্যানকেকগুলো এতটাই সুন্দর আর এতটাই নরম যে বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। আর সবচেয়ে ভালো বিষয় হলো এটা বানাতে অল্প উপকরণ, কম সময় আর চুলাতেই খুব সহজে তৈরি করে নেওয়া যায়। আপনি যদি সকালের নাস্তায় বা বিকেলের নাস্তায় ভিন্ন কিছু বানাতে চান তাহলে রেসিপিটি পুরোটা দেখে নেবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের রেসিপি দেখে নিই। প্রথমে এর জন্য আমি এখানে একটি বোল নিয়ে নিয়েছি আর এখানে আমি একটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। আমি এই প্যানকেকগুলো মাত্র একটি ডিম দিয়েই তৈরি করে নিব, তাই এখানে আমি ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এরপর আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আপনারা আপনাদের ইচ্ছে মতো এখানে মিষ্টিটা ব্যবহার করে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিলাম রান্নার তেল। সবগুলো উপকরণ আমি এভাবে একটু সময় নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিব আর এই চিনিটাকে আমি গলিয়ে নিব। দেখুন আমার এই মিশ্রণটা এইভাবে সাদা হয়ে গেছে, এর মানে এই চিনিগুলো ভালোভাবে মিশিয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনো উপকরণ। আমি এখানে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা আমি এভাবে করে চেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিলাম সামান্য বেকিং পাউডার। এখন আমি এই বেকিং পাউডার ও ময়দাটাকে এই মিশ্রণের সঙ্গে এভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিব দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এই দুধটা এখানে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। দেখুন আমি এখানে অল্প অল্প করে দুধ দিয়ে এই মিশ্রণটাকে ঠিক এভাবে তৈরি করে নিয়েছি আর আমার মিশ্রণটার ঘনত্ব এরকম হবে। এখন আমরা চলে যাব চুলায়। চুলায় একটি প্যান দিয়ে প্যানে আমি সামান্য তেল দিয়ে দিয়েছি আর এই তেলটাকে আমি ছড়িয়ে দিচ্ছি। আর এই সময় আমি চুলার আঁচটা খুব অল্প রেখে দিয়েছি আর এই অল্প আঁচে আমি এই প্যানকেকগুলো তৈরি করে নিব। আর এভাবে করে আমি একটু একটু করে ব্যাটার নিয়ে দিয়ে দিচ্ছি।
দেখুন, এভাবে করে একটি চামচের সাহায্যে আমি অল্প অল্প করে বেটার এখানে দিয়ে দিচ্ছি। দেখুন, আমি একদিকে প্যানকেকের ব্যাটারগুলো দিয়ে দিচ্ছিলাম আর অন্যদিকে আমার এই প্যানকেকগুলো রেডি হয়ে গেছে। এখন আমি এই প্যানকেকগুলোকে উল্টিয়ে দিয়ে দিচ্ছি। এই প্যানকেকগুলো তৈরি করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, একদিকে দিতে দিতেই অন্যটা রেডি হয়ে যায়। আর আমি এভাবে করে এই প্যানকেকগুলো উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দেওয়ার একটু সময় পরেই আমার এই প্যানকেকগুলো একদম হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি এই প্যানকেকগুলোকে তুলে নিয়ে নিচ্ছি। আবারও আমি একই রকমভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এভাবে করে আমি বেটার দিয়ে প্যানকেকগুলো তৈরি করে নিব। দেখুন, আমি একটু একটু করে বেটার এখানে দিয়ে দিচ্ছি আর আমি এভাবে করে এই প্যানকেকগুলো তৈরি করে নিয়েছি। আমি এভাবে করেই চামচের সাহায্যে একটু একটু করে বেটার দিয়ে প্যানকেকগুলো তৈরি করে নিয়েছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে একটু সময় পরে আমার এই প্যানকেকগুলোর উপরে ছোট ছোট বুদবুদ উঠতে শুরু করবে, আর তখনই বুঝে যাব আমার প্যানকেকগুলো এক পিঠ হয়ে গেছে। আর অন্য পিঠ উল্টিয়ে দিচ্ছি। আর অন্য পিঠটাও আমি হালকা বাদামি করে সেঁকে নেব।
তো বন্ধুরা, এই ছিল আজকের mini pancake recipe. আপনারা চাইলে এটি মধু, চকলেট সিরাপ, জ্যাম বা ফলের সঙ্গেও পরিবেশন করতে পারবেন। আশা করি রেসিপিটি ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কমেন্টে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামত। আর নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।